আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি এই মুহূর্তে সদরঘাট লঞ্চ টার্মিনালে। আর আজকে ঢাকা নদীবন্দর থেকে বিভিন্ন নৌরুটের উদ্দেশ্যে যে সমস্ত নৌযান ছেড়ে যাবে সেই সমস্ত নৌযান আপনাদের দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এমবি ইয়া 3 রয়েছে। নৌযানটি ঢাকা নৌবন্দর থেকে চরকাজল, কোরালিয়া, পায়রা বন্দর, খেপুপাড়া নৌরুটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি আপনারা ঘোষেরহাটের উদ্দেশ্যে দেখতে পাবেন এমবি জাকির সম্রাট 3 নৌযানটিকে। নৌযানটি ভাগাঘাট হিসেবে থাকবে দেবীরচর, গজারিয়া, পাঙ্গাইশা এবং দেউলা ঘোষেরহাট। তো দেখতে পাচ্ছেন জাকির সম্রাট 3। পাশাপাশি আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে একটি নৌযান, রয়েছে কর্ণফুলী 10। নৌযানটি ঠিক রাত 8টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন ঘাটে কিন্তু প্রচুর যাত্রী রয়েছে, যাত্রীদের আনাগোনা বেশ ভালো। পাশাপাশি দেখতে পাচ্ছেন মানিক 1 নৌযানটি গঙ্গাপুর বুরহানুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। বা ঘাট হিসেবে থাকবে ধুলিয়া, মাঝিরঘাট, চরমহিষ এবং আলাউদ্দিন খাল। পাশাপাশি গৌরীয়ব শ্রীনগরী 7 রয়েছে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে। ভাওয়া ঘাট হিসেবে থাকবে ধুলিয়া, দেউলা, দেবীর চর। পারাবাত 15-র পরিবর্তে রয়েছে পেরিন চাওলা 4। নৌযানটি ঢাকা চরমন্তাজ নৌ রুটের উদ্দেশ্যে চলাচল করে। তো দেখতে পাচ্ছেন ঘাটে প্রচুর যাত্রী। এমবি বন্ধন 5 রয়েছে নুরাইপুর কালাইয়ার উদ্দেশ্যে। ঘাট হিসেবে থাকবে ফতুল্লা, দিঘিরপাড়, ধুলিয়া, নুরাইপুর। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আজকে বেতুয়া চরফ্যাশনের যে তাসরিফ 3 রয়েছে, তাসরিফ সিজের, সেই তাসরিফ 2-এর ব্যানারে আজকে তাসরিফ 3 নৌযানটি যাবে মনপুরা হাতিয়া আর উদ্দেশ্যে। একটি নৌযানই রয়েছে আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। যেহেতু বর্তমানে আবারও রোটেশন পদ্ধতি চালু হয়েছে মনপুরা হাতিয়ার নৌ রুটে, পাশাপাশি বেদুয়া চরফ্যাশন নৌ রুটেও রোটেশন পদ্ধতিতে লঞ্চ চলাচল করবে। তো আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে তাসরিফ 3 তাসরিফ 2-এর ব্যানারে।
পাশাপাশি আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে এমভি ফারান 5 লঞ্চটি এবং সেকেন্ড ট্রিপে আজকে ঢাকা বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে টিপু 13 নৌযানটি। তো ফারান 5 এবং টিপু 13 এই দুইটি নৌযান আজকে ঢাকা নদীবন্দর থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। বাবাঘাট হিসেবে থাকবে দৌলতখাঁ, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার এবং বেতুয়া চরফ্যাশন। তো যাচ্ছি এখন বরিশালের লঞ্চগুলোর কাছে। আপনারা জানেন যে ঢাকা বরগুনা নৌরুটটি আপাতত বন্ধ রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমতলী নৌরুটটিও বন্ধ রয়েছে, এখানে থাকে লঞ্চগুলো। তো জায়গা ফাঁকা দেখে বুঝতে পারছেন দীর্ঘদিন যাবৎ এই নৌরুটে লঞ্চ চলাচল করে না। তো হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 10 লঞ্চটি। তো রাজহংস 10 আজকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত 9টা 45 মিনিটে। এবং আজকে অভিযান 5 রয়েছে শৌলা মুলাদির উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন। এবং আজকে হুলারহাট ভান্ডারিয়াগামী কোনো নৌযান নেই। এবং ঝালকাঠির উদ্দেশ্যে আজকে রয়েছে সুন্দরবন 12। ঝালকাঠি লঞ্চে এরই মধ্যে বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। এবং আপনারা জানেন যে ঢাকা বরিশাল নৌরুটে লঞ্চগুলো রোটেশন পদ্ধতিতে চলাচল করে। তো কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2 এই দুইটি নৌযান রোটেশনের বাইরে ছিল। তো কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2 আপনাদের একটি জিনিস দেখাতে চেয়েছিলাম আসলে। এই লঞ্চ টার্মিনাল ঘাট থেকে উপর থেকে যে প্লেন যাচ্ছে, অর্থাৎ সেই প্লেন দেখা যাচ্ছিল। আপনারা হয়তো ভিডিওতে খেয়াল করলে বুঝতে পারবেন, অনেক উপর থেকে, যেহেতু আকাশটা ক্লিয়ার যার কারণে দেখা যাচ্ছিল। তো আকাশপথ এবং নৌপথ একই সাথে আপনারা দেখতে পেলেন। তো দেখতে পাচ্ছেন আজকে সুন্দরবন 12 নৌযানটি ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে। ভাওয়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, নলছিটি এবং সর্বশেষ ঝালকাঠি। পাশাপাশি আজকে ঢাকা নদীবন্দর থেকে রোটেশন অনুযায়ী আজকে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে কুয়াকাটা 2 এবং কীর্তনখোলা 10। দুইটি নৌযান আজকে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
যাচ্ছি পটুয়াখালী গামী নৌযানগুলোর কাছে, দেখবো আজকে পটুয়াখালী কি নৌযান ছেড়ে যাবে, আপনাদের দেখাবো। আর বরিশালের লঞ্চ যে দুটি লঞ্চ যাবে আজকে প্রচুর যাত্রী পাবে। সুন্দর কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2। এরই মধ্যে আপনারা যদি ঘাটের দিকে খেয়াল করেন যে প্রচুর যাত্রী রয়েছে। তো এদিকে রয়েছে প্রিন্স হাওলা 10, রয়েছে সুন্দরবন 16, রয়েছে সুন্দরবন 15, পারাবাত 18। লঞ্চগুলো ঘাটে বার্থিং অবস্থায় রয়েছে। যেদিন যার ট্রিপ থাকে সেই দিন সে যাচ্ছে পটুয়াখালী লঞ্চগুলোর কাছে। পটুয়াখালী আজকে একটি নৌযান ছেড়ে যাবে। প্রিন্স রায়হান এক লঞ্চটি আজকে ছেড়ে যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে, একটি নৌযানই রয়েছে বগা পটুয়াখালী। এবং গলাচিপা নৌরুটটি বন্ধ রয়েছে। যারা গলাচিপা যাবেন তাদের এই বগা পটুয়াখালী লঞ্চে উঠতে হবে। তো প্রিন্স রায়হান এক লঞ্চে কিন্তু প্রচুর যাত্রী এরই মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। বগা পটুয়াখালী আমি যে প্রিন্স রায়হান লঞ্চটি রয়েছে সেই লঞ্চটিতে। তো প্রিন্স রায়হান এক লঞ্চটির ভিতরে দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী। তো প্রিয় দর্শকবিন্দু, এই ছিল আজকে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে যে সমস্ত নৌযানগুলো ছেড়ে যাবে সেই সমস্ত নৌযানগুলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।